আসসালামু আলাইকুম and welcome to Hulkenstein Infinity School. আপনারা অনেক সময় বলে থাকেন যে ভাই আমি কম টাইমে কিভাবে ভালো মতো পড়া শেষ করতে পারি, এটা আমাকে যদি একটু বলেন। সো আজকে আমি ক্র্যাক করব যে এটা আসলে কিভাবে পসিবল হয়। প্রথমে আপনি দেখেন আমার ছোট ছোট কি লিখছি, এক নম্বরে যে ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করা। তার মানে আপনার যদি টার্গেট থাকে যে আগামী তিন সপ্তাহ বা চার সপ্তাহ পরে হচ্ছে আমার পরীক্ষা, আপনি কি করবেন, দুই দিন বা তিন দিনে ছোট ছোট লক্ষ্য আপনি নির্ধারণ করবেন। আপনার যদি তাও মনে হয় যে না ভাইয়া এটা তো আমার জন্য বেশি হয়ে যাচ্ছে, আপনি কি করতে পারেন, একদিনের লক্ষ্য স্থির করেন। অর্থাৎ আপনি মনে করেন যে আজকে হচ্ছে আমি বায়োলজির এতটুকু পার্ট পড়বো, তারপরে হচ্ছে আমি হচ্ছে বাংলার এতটুকু পার্ট পড়বো, ইংলিশে এতটুকু পার্ট পড়বো, ম্যাথের এতটুকু পার্ট দেখবো, ঠিক আছে। সো এইটা হচ্ছে আপনি একদিন একদিন করে করে সামনে আপনার ফুট স্টেপটা রাখতে পারেন, যে ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করে। এরপরে হচ্ছে আপনার রুটিন বানানো, এইটা হচ্ছে ভাইয়া অনেক বেশি পরিমাণে ইম্পর্টেন্ট। অর্থাৎ আপনি হচ্ছে যে আজকে পড়বেন, আপনি মনে করেন সন্ধ্যা ছয়টা থেকে সাতটা পর্যন্ত এই টপিককে ফোকাস দিবেন, তারপর দশ মিনিট গ্যাপ দিয়ে হচ্ছে আপনি সাতটা পনেরো থেকে মনে করেন নয়টা পনেরো পর্যন্ত দুই ঘন্টা হচ্ছে এই টপিকে দিবেন। এভাবে করে প্রত্যেকটা পার্ট আপনাকে কি করতে হবে, রুটিন ওয়াইজ করতে হবে। অর্থাৎ আমি আগেও বলছি এখনো বলতেছি, আপনার যে ফুট স্টেপ, এই ফুট স্টেপগুলো আপনাকে কি রাখতে হবে, কালেক্টেড রাখতে হবে, যাতে আপনি বুঝতে পারেন যে আপনি কতটুকু সামনে আগাইছেন, কতটুকু আপনি আগাইতে পারতেছেন না। সেকেন্ড থার্ডেরটা হচ্ছে ডিস্ট্রাকশন। আপনি যখন পড়তেছেন তখন আপনার পাশে থাকা ল্যাপটপ, ফোন বা ডিস্ট্রাকশন হতে পারে এমন সকল কিছু আপনাকে কি করতে করে ফেলতে হবে ভাইয়া, রুমের বাইরে নিয়ে যেতে হবে। এবং ট্রাই করবেন যে আপনি যে প্লেসটাতে পড়তেছেন ওই প্লেসটা যাতে কোনো রকম সাউন্ড না থাকে, অর্থাৎ আদার যে সাউন্ডগুলা চেঁচামেচি এগুলো যাতে না থাকে, আপনি যাতে ফুল ফোকাসে পড়তে পারেন। এবং আরেকটা জিনিস আপনাদের বলে রাখি, আপনারা যখন পড়বেন আপনার মনকে শান্ত রাখার ট্রাই করবেন। অর্থাৎ এমন হয় যে আমি হচ্ছে বাংলা পড়তেছি, আমার মাথায় চলতেছে আয় হায় আমি তো স্কুলে এই আকামটা করছিলাম, এই আকাম এখন কি হইতে পারে, টিচার কি করতে পারে, এই টাইপ চিন্তা ভাবনাগুলো আপনার মাথা থেকে আগে বের করতে হবে। আপনার মাথায় রাখতে হবে আমি যখন পড়তেছি আমার পড়া ব্যতীত, স্পেশালি ওই সাবজেক্ট ব্যতীত কোনো কিছুই আমার যাতে মাথায় না চলে। ইভেন আপনি যখন ফিজিক্সের ম্যাথ করবেন আপনার বায়োলজিতে কি অবস্থা এটা চিন্তা করা যাবে না। ওকে, লাস্টেরটা টার্গেট ফুলফিল হলে নিজেকে রিওয়ার্ড দেওয়া। তার মানে আপনি মনে করেন আজকে যা যা পড়তে চাইছেন আপনি সবকিছু কভার করে ফেলছেন, তার মানে কি আপনি আজকে টার্গেটটা ফুলফিল করছেন। আপনি কি করতে পারেন, একটা ছোট একটা চকলেট বা নিজেকে রিওয়ার্ড করতে পারেন, যেটা আপনি সবথেকে বেশি হচ্ছে ইনফ্লুয়েন্সড হতে পারেন একটা চকলেট। যেমন আমি হচ্ছে আমি হচ্ছে আমি হচ্ছে দশ থেকে পনেরো দিন একটা টার্গেট রাখতাম এবং এটা যদি ফুলফিল হইতো আমি হইতেছে বাইরে খাইতাম। একদম চিরন্তন সত্য কথা, আমি বাইরে খাইতাম, মানে খাওয়া জিনিসটা আমার কাছে খুব বেশি পরিমাণে, শরীর দেখে বুঝতে পারতেছেন খাওয়া জিনিসটা আমার কাছে কতটুকু প্রিয়। সো এইটা যদি আপনারা মেনটেন করতে পারেন তাহলে আপনারা যে বারবার বলেন যে ভাইয়া কোন প্রসেসে কি করলে আমি কম সময় মনে রাখতে পারি, সেটা হচ্ছে আপনাদের জন্য ইফেক্টিভ হবে। এবং লাস্ট বাট not list কি করতে হবে? আপনাকে রিভিশন দিতে হবে। আপনি মনেই রাখেন, আপনি ধরে রাখেন, আপনি যদি পুরো সিলেবাসও কভার করে ফেলেন, বাট আপনি যদি এই রিভিশন প্রসেসে না যাইতে পারেন, তাহলে পরীক্ষা আপনার এক্সপেক্টেড ওয়াইজ হবে না। অর্থাৎ পরীক্ষা যদি ভালো করতে হয় অ্যাট এনি কস্ট আপনাকে রিভিশন প্রসেসে যেতে হবে, অর্থাৎ টপিকগুলো আপনাকে রিভিশন দিয়ে দিয়ে সামনে কমপ্লিট করতে হবে। যদি এই ফরম্যাটে আপনারা যদি প্র্যাকটিস করতে পারেন, তাহলে সামনে যে আসন্ন আপনাদের পরীক্ষাগুলো আছে, বার্ষিক পরীক্ষা, ইনশাল্লাহ এই পরীক্ষা আমরা একসাথে ক্র্যাক করতে পারবো। সবাইকে আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো গাইডলাইন সেশনে। ততদিন সবাইকে টাটা, আসসালামু আলাইকুম।